আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এটা ছিল আমাদের কক্সবাজারের মানে দ্বিতীয় দিন। এই এত বৃষ্টি, মানে ভোর চারটা থেকে বৃষ্টি হচ্ছিল, মানে কি বলবো, বৃষ্টির জন্য তো না খেয়ে থাকা যাবে না, এই জন্য হচ্ছে আমরা মানে সকালের খাবারটা খেতে গিয়েছি। এখানে ছিল খিচুড়ি আর ডিম বোনা। দেন আমরা হচ্ছে ডিম বোনা চেঞ্জ করে আবার হচ্ছে আমরা ডিম ভাজা নেই, কারণ ডিম বোনাটা কেমন জানি লাগতেছিল, মনে হচ্ছিলো ভালো লাগবে না। তারপর হচ্ছে চা নেই, সবাই হচ্ছে দুধ চা খায়, আমি রং চা খাইলাম, কারণ আমি একটু অন্যরকম। তারপর হচ্ছে আমরা এই মানে হোটেলেরই এক মানে একদম টপ ফ্লোরে, মানে ছাদ থেকে একদম সুন্দর মানে ভিউটা দেখা যাচ্ছিল। তো আর এত বৃষ্টি পড়তেছিল, মানে কি বলবো, কি এনজয় করব, মানে কি করব। এই বৃষ্টি থেমেছে আপনার কয়টা বাজে, বিকাল পৌনে পাঁচটার সময় বৃষ্টি থেমেছে। সকাল থেকে একদম মানে সারা দিন বৃষ্টি, কি আর বলবো। তো বৃষ্টির জন্য তো আর অপেক্ষা করা যাবে না, এই জন্য আমরা হচ্ছে চলে যাচ্ছিলাম বিচে ভিজার জন্য। এটা হচ্ছে আমাদের মানে সেকেন্ড দিন। ওই দিনকে আমাদের চেক আউটের সময়ও ছিল এগারোটায়। দেন আমরা হোটেল থেকে একদম বের হয়ে যাই। যে হোটেলে আমরা উঠবো ওই হোটেল একদম বিচের সাথে ছিল। ওই হোটেলটা আমি ভিডিও করতে পারি নাই, আমার ফোনে একটু প্রবলেম হয়েছিল, পানি গিয়ে সমস্যা হয়েছিল, যার জন্য হচ্ছে আমি আমার মনটাও ভালো ছিল না, একদিক দিয়ে বৃষ্টি, এই জন্য অনেক ভিডিও ক্লিপ আমি নিতে পারি নাই। তারপর আর কি করব, এটা হচ্ছে কি একটা হোটেল, যেন এই হোটেলটা অনেক সুন্দর। ইনশাল্লাহ এই হোটেলে আমি একদিন আসবো কক্সবাজারে স্টে করার জন্য। যাই হোক, এই তো সেই কাঙ্ক্ষিত ডলফিন মোড়, যেটা আমি সবসময় ফোনে দেখতাম, আজকে আমি সামনাসামনি দেখলাম। জায়গাটা সত্যিই খুব সুন্দর, আর সামনেই হচ্ছে সি ভিউ। মানে কি বলবো, বিচে যাওয়ার পর আমি তো পুরাই আমার ভালো লেগে গেছে মনটা। দেখেন কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে আল্লাহ পাকের সৃষ্টি যে এত সুন্দর, আমরা যদি সেগুলো না দেখি বুঝতেই পারবো না। দেখেন তো কি সুন্দর। আর মানে আমার মানে কি বলবো, আমি কিসের ভিডিও বানাবো, আমি কি করবো, আমি শুধু এনজয় করেছি, মানে আমার কাছে খুব ভালো লেগেছে, এই জন্য আমি হচ্ছে জাস্ট এনজয় করছি ভাই। এনজয় করার জন্য একটা, আমি যদি ভিডিও নিয়ে পড়ে থাকি এনজয় করতে পারবো না, এই জন্য আমার আমার মাথায় একটাই কাজ করছে, আমি এনজয় করতে আসছি, আগে আমি এনজয় করবো দেন ভিডিও। আর সেজন্য আমি ছোটো ছোটো ক্লিপ রাখছিলাম, যার জন্য আমি সেগুলো একটু ছোটো ছোটো করে আপনার সাথে শেয়ার করতেছি। আর আমার অনেক দিনের ইচ্ছে পূরণ হয়েছে, কক্সবাজার গিয়েছি, খুব ভালো লাগতেছে। আর দেখেন কি পরিমাণে বৃষ্টি পড়তেছে, পানিতে দেখা যাচ্ছে। তখন অনেক বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে হচ্ছে আমি মানে আমি অতটা ভিজি নাই, অল্প ভিজেছি। আর এদিকে হচ্ছে আমি মানে রিলস বানাতে নিয়েছিলাম, কিন্তু হচ্ছিল না। আমি পানি দেখে মানে একদম দৌড় দিচ্ছিলাম বারবার, মানে পানি দেখে আমি বিচে থাকতেই চাচ্ছি না। তারপর আর কি, তবে সব কিছুর জন্য আমার জামাইকে অনেক অনেক ধন্যবাদ। সে চেয়েছে বলে আমি যেতে পেরেছি, সে না চাইলে হয়তো আমি যেতে পারতাম না। তবে আমি আবারও যেতে চাই, আমি আবারও যেতে চাই, আমি হাজারবার কক্সবাজার যেতে চাই, আমার কাছে এতটাই ভালো লেগেছে। তো এই তো আমি আর আমার জামাই হচ্ছে ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম, এই আর কি একটু একটু ঢং, মানে ঢং ছাড়া আর কি করব ভাই, ঢংটাই তো মানুষের জীবনের সব কিছু। এই বয়সে ঢং না করলে কবে আর ঢং করবো। তো আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। নেক্সট আরও ভিডিও আসতেছে। আল্লাহ হাফিজ।